ছিল না হ্যাঁ এবং আমার কাছে ব্রেড এর মত মনে হচ্ছে একটা শার্প একটা কিছু ব্রেড টাইপের এটা ছুরি না যেভাবে স্ক্র্যাচ করা হয়েছে যেভাবে পেনে যদি না আমি উচিত যে যদি কেউ যদি মানে পেনিট্রেশন করতে চায় তাহলে তো ওটা ছেঁড়া বেড়া হয়ে যাবে ছেঁড়া বেড়া কিছু ছিল আর যদি আপনার মানে ও যদি পেনিট্রেশন কেটে করতে চায় অনেক সময় অনেক মানে এরকম দেখা যায় লোকজন থাকে তারা পরে তো অ্যাবিউসিভ লোকজন তখন ও কিন্তু এই বিট এরকম থাকে কিন্তু ওর ইমপ্লয় কাছ থেকে যেখানে পেনিট্রেশনটা করবে ওকে তার থেকে ওপেনিং থেকে অনেক দূরে মানে একটু অ্যাওয়ে ছিল ওই কাঁটাটা একটা ওয়ান সেন্টিমিটার মানে লেং ছিল এটা 5 ও ক্লক পজিশনে যদি আমরা ইদিয় ক্লক ওয়াইজ করি এবং ডেপথটা 5 সেমি ছিল এবং স্কেচ মার্কগুলো জাস্ট হলো মানে একদম খুব গুছায়া একদম দুইটা একদম অ্যাডিওলা দিসকে যে অ্যাডিওলা বড় বড়ি ও কোন স্কেচ স্কেচ করা দুইটা বেস আর হলো যে আমি তো তখন মানে আমি কোনো ছেরা বেড়া কিছু পাইনি আমি জাস্ট আমি বলে কি বুঝাতে না ম্যাডাম আমার উনিই টিছিল কি একটু মানে ইনভেস্টিগেশনটা ভালো হওয়া উচিত শক্ত হওয়া উচিত আসলে এখানে আসলে ঘটনাটা কিন্তু ওর যে সমস্যাটা হচ্ছে মেন ওকে স্ট্যাঙ্গুলেশন করা হচ্ছে ওই জন্য ওর অক্সিজেন সাপ্লাই কমে গিয়ে ও কিন্তু অচেতন হয়ে গেছে হ্যাঁ